মাছ নিয়ে ফিরেছে, দেখি কি কি মাছ পেয়েছে।
তুমি কম না, এক পা বাদ খালি ইসে মাছ ফেমাস হইতে বেগুন 700 টাকা দিলিছে।
চেও মাছ কি কিনে ফেলছেন?
হ্যাঁ
সবগুলা 400 টাকা,
হাতলা টেল আনি চালিয়ে।
হ্যাঁ।
সবগুলা 400 টাকা।
হাতলা টেল টেল আর গালি আর গালি।
এখন স্বপন ভাইয়ের বিচার কে করব?
সোমবার বিচার হিয়ালে করবে আজ রাতকে হিয়াল লাগামো তারে।
হ্যাঁ, তাহলে শিয়াল লাগাই দেবো।
হিয়াল দিতে না।
এখন স্বপন ভাইরে বলেন, স্বপন ভাই যে মাছগুলা নিয়ে যাচ্ছে এগুলা যে যেদিন উনি তো ওসখালি থেকে মাছ আনিও এখানে ফালাইছে শুকানোর জন্য।
হ্যাঁ হ্যাঁ তাহলে
এখন মানে আমরা পাহারা দিছি, জঙ্গলে যে শিয়াল ছিল যে হারে মাছ খাওয়া শুরু করছে, তো এ হারে তো মাছ থাকতো না।
না এ তো থাকবার কথা নন।
আমরা পাহারা দিলাম, সব কিছু করলাম, এখন মাছ নিয়ে চলে যাচ্ছে। আমাদেরকে চাটা স্বপন ভাই কিছু খাওয়াচ্ছে না।
হ্যাঁ
বিচার কে করবো কইতে পারেননি?
কে করব?
ও আর হৌর আছে আলার উতালার ধরেন
আপনার শ্বশুর আছে না?
আর শ্বশুর আছে ধরেন সকাল উতালার
এই বুঝি কথা। আরে স্বপন ভাই
কিটা মাই কিটা মাই, আরে কি কষ্টের জীবন।
চেষ্টা করতেছেন না? যথেষ্ট পরিমাণ স্বপন ভাই চেষ্টা করতেছে।
হ্যাঁ চেষ্টা করতেছি ভাইয়া, কষ্টের জীবন এগুলা ভাই।
সেরাই মেতে বাঁচা থাকতো।
কষ্টের জীবন।
জীবন কষ্টের জীবন ভাইয়া।
হ্যাঁ, কষ্ট, কোনো কাজ করতে হলে তো কষ্ট করতেই হবে স্বপন ভাই, ঠিক আছে না?
হ্যাঁ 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 ভাইয়া, হ্যাঁ এটা তো নিয়ম ভাই।
এই কষ্ট করি বিল্ডিং করছে তিনতলা ভারত, এই চিংড়ি মাছের ব্যবসা করি,
এই শুটকি ব্যবসা করি,
এই ছুটির ব্যবসা করি বলে তিনতলা করছে,
এই শুটকি ব্যবসা, এই তিনতলা বিল্ডিং করছে এই মাছ দিয়ে, এই মাছের ব্যবসা।
সুমন মাঝি করছে চারতলা, বুঝলেন না?
হ্যাঁ
সুমন মাঝি করছে চারতলা, আমি করছি তিনতলা।
সাব্বাস, ভালো কাজ করছেন।
এ ইন্ডিয়া চলে যাবে তো।
কি স্বপন ভাই কি ইন্ডিয়া চলে যাবেন নাকি?
হ্যাঁ ইন্ডিয়া চলে যায় কই,
হ্যাঁ ইন্ডিয়া চলে যাবে।
হ্যাঁ, তো আপনার তিনতলা বিল্ডিং এর কি হইব?
আর দেখবেন এই বছর বছর বান্ধে লেছে ইন্ডিয়া চলে যাবে।
আর কই নাই মাগির তো কথা।
হ্যাঁ,
ভিডিও যারে কল খাইছি।
তাহলে তাহলে স্বপন ভাই ডিসিশন নিয়ে ফেলছেন ইন্ডিয়া চলে যাবেন,
আল্লাহ যদি বাঁচা, আল্লাহ যদি বাঁচা জানে টাইম নেই
বালা বালা বালা।
টাইম নাই,
না,
তাহলে বাংলাদেশে থাকবেন।
আল্লাহ হয়তো যদি বাঁচা রে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তাহলে মানে আপনার দেশপ্রেম আছে।
ইয়ে মাছের টিয়া দেয় না তো, এ মাছগুলো শুটকি মাছগুলো কিনে মাছের টাকা দেয় না।
কি গো ভাই স্বপন ভাই,
আরে কবে শহর কবে সন্ত্রাস সোজা
কি কইব স্বপন ভাই?
হ্যাঁ দেখেন এই মাছগুলো কিনছে, এই মাছগুলো দেখেন শহন ভাইয়ের এই মাছগুলো কিনছে, এই মাছ
এগুলা এগুলা তো
তার মাছ চলে এসেছে পরে পরে
এই মাছ হ্যাঁ কুচিলে এই মাছগুলো শহন ভাইয়ের কিনে
কুচিলা, কুচিলা।
সে এগুলো পর্যন্ত মেলিং করে,
হ্যাঁ,
অস্ট্রেলিয়া বাজার তো না, এটা আবার সরে ফাড়াইছে, এটা বেচতে পারে নাই। এখন
এগুলো পর্যন্ত সে মেলিং করে।
আরো মাছ এনেছে, দেখি কি কি মাছ রয়েছে এখানে।
ও মামা রে এখন কি বেচবি রে তোরা? দে বাসি দে, বাসি দে, বাসি দে, দে বাসি দে।
দিয়ে বলবি খুশি আনে দিবি আনে বাচ্চা নানি
ওরে এই হিটবো হিটবো হিটবো, ইদের মাথা খারাপ আজকে।
মাথা খারাপ, রনির মাথা খারাপ হয়ে গেছে আজকে।
জাল বেগিন উল্টে গেছে।
হাই হ্যাঁ, মিস হয়েছে, মিস হয়েছে না?
ও জাল বেগিন বলে উল্টে গেছে।
ও এই কারণে মাথা খারাপ, রনির মাথা খারাপ।
এই খোলেন, চালু কর, তাড়াতাড়ি কর, চালু কর, চালু কর,
তাড়াতাড়ি, হ্যাঁ স্বপন ভাই মাছ নিতে হবে, তাড়াতাড়ি করো।
চালু ব্যানে ব্যথা করে ইয়ে হাত তোলে যে কি চালু তোরা
চালু কর।
কে সকালে আমরা কতক্ষণে নিছি তবু মাছ খাও আমরা।
কে এই ব্যানে নিতে আই না এক মাস কি আকজন আদালত নয় তুই বাড়া মাছ জন্য
আচ্ছা দে সকালে আল্লাহ রাত কেমন। আচ্ছা হিয়ালা নিয়ে
আদালত নাই
মাছগুলা বাছাই করা হচ্ছে,
আজকে শাস্তি দিছ
আরে
মূলত
আঙ্গুরে।
আয় আয় বেশি একটা মাছ উঠাম
ছোট মাছ এবং বড় মাছ আলাদা করা হবে।
হ্যাঁ
আয় যতক্ষণ ততক্ষণ উঠাম
তো ছোট বাচ্চারা আসলে এগুলা আলাদা করে দেবে, তো তার বিনিময়ে
আজকে হিয়ালা শাস্তি দিছ কেন?
ওই নৌকা না ওই সিঁড়ি হয়ে গেছে আবার কাহিনী
তাদেরকে খাওয়ার জন্য কিছু মাছ দেওয়া হবে। এই কারণে মূলত তারা একটা আগ্রহ নিয়ে এসেছে মাছগুলা পরিষ্কার করে দেওয়ার জন্য।
নৌকা না নৌকা সিঁড়ি গেছে।
তো এই পর্বে এখানে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।